ব্রিটেনের ভোক্তা অধিকার বিষয়ক সংস্থা উইচের এক তদন্তে দেখা গেছে, বিপজ্জনক কার সিটের অনেক বিজ্ঞাপন অনলাইনে দেখা যায়। কার সিটের কম দামের ফাঁদে পা না দিতে অভিভাবকদের সতর্ক করেছে হুইচ. 12 বছরের কম বয়স হলে অথবা 135 সেন্টিমিটার উচ্চতা না হওয়া পর্যন্ত শিশুদের অবশ্যই একটি অনুমোদিত কার সিট ব্যবহার করতে হবে। এই দুটি শর্তের যে কোনো একটিতে পৌঁছালেই শিশুদের কার সিট ব্যবহারের বাধ্যবাধকতা থাকে না। ব্রিটেনে কেবলমাত্র ইউরোপীয় ইউনিয়নের অনুমোদিত কার সিটই ব্যবহার করা বৈধ। এগুলো শিশুর ওজন ও উচ্চতা ভেদে বিভিন্ন রকম হয়। কার সিট নিয়ে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হচ্ছে সস্তা ও নিয়ন্ত্রণহীন পণ্য। অনেক পরিবার খরচ বাঁচাতে কম দামে প্রলুব্ধ হয়ে কিনতে পারেন। হুইচ বলছে, আইনসম্মত ও নিরাপদ সিটের দাম গড়ে 80 পাউন্ড থেকে শুরু হলেও কিছু ভালো মানের সিটের দাম কয়েকশো পাউন্ড পর্যন্ত হতে পারে। অন্যদিকে অনলাইনে নকল সিট পাওয়া যাচ্ছে মাত্র 12.5 পাউন্ডে। এত বিকল্পের মধ্যে সেরা ও নিরাপদ কার সিট পছন্দ করা অনেক সময় কঠিন হয়ে পড়ে, বিশেষ করে যদি কেউ বাজেটের মধ্যে থাকতে চান। নবজাতক বা শিশুর জন্য সঠিক কার সিট নির্বাচন এবং সেটি সঠিকভাবে স্থাপন করা একটি বড় দায়িত্ব।
Can I just check your seat?
Yeah, of course, yeah.
Stuart এমন একটি দলের সদস্য যারা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে কার সিট পরীক্ষা করেন এবং এ বিষয়ে পরামর্শ দেন।
All you do is lift the seat, lift the leg, let the seat sit down and then drop the leg. Good morning, Mum.
Stuart মাঝে মাঝে এমন কিছু কার সিট দেখতে পান যা সত্যি তাকে উদ্বিগ্ন করে তোলে।
I was in a town in Yorkshire last week where one family turned up. They dropped the eldest child off at nursery. She was, I think, 3, and she was sat in one of these wonderful, horrific, collapsible folding seats that you can just buy online.
Stuart এই কার সিটগুলোর মতো কিছু সিটের সন্ধান পান। ভোক্তা সংগঠন হুইচ সম্প্রতি খুঁজে পেয়েছে এ ধরনের এক ডজনেরও বেশি কার সিট, যেগুলো অনলাইনে খুব কম দামে বিক্রি হচ্ছিল। হুইচ যখন এসব ওয়েবসাইটের সঙ্গে যোগাযোগ করে তখন কিছু বিজ্ঞাপন সরিয়ে ফেলা হয়, কিন্তু সবগুলো সরানো হয়নি। ইবেতে এই কার সিটগুলো বিক্রি হচ্ছিল। বিবিসি এ বিষয়ে জানতে চাইলে ইবে জানিয়েছে, তারা দ্রুত এসব বিজ্ঞাপন সরিয়ে ফেলেছে এবং সাইটে অনিরাপদ পণ্যের বিক্রি ঠেকাতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এ ধরনের কার সিট দুর্ঘটনায় পর্যাপ্ত সুরক্ষা দিতে না পারার বিষয়ে বছরের পর বছর ধরে সতর্কবার্তা দেয়া হয়ে আসছে। এই ক্র্যাশ টেস্টের ফুটেজটি 2014 সালের। এই সিটগুলো কিনে পরীক্ষা করেছিল হুইচ এবং safety campaigner Janice.
I can't even call it a seat. This is a harness. If you look really closely at the instructions, it's not meant to be used in cars.
Is there any evidence people are actually buying these and using them in their cars?
Yes, one of our police partners came across a parent who had two of these for her children, and when she explained to her that they were both illegal and obviously her children were at risk, she was absolutely horrified. She had no idea. She assumed if she bought online it would be safe.
Those are all the regulations.
ব্রিটেনে কার সিটগুলোকে অবশ্যই নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হয়, যার প্রমাণ থাকে এমন একটি লেবেলের মাধ্যমে।
So that shows it meets the rules.
That's the latest regulated seats, yeah.
মানুষের কাছে বৈধ ও নিরাপদ সিট থাকলেও ম্যানচেস্টারের পুলিশ বলছে, তারা প্রায়ই গাড়িতে সেগুলোর ভুল ব্যবহার দেখতে পান।
Some parents may well have bought a good item in good faith, but just by not making correct use or reference of the instruction manual, may have positioned that car seat wrongly within the vehicle, forward facing instead of rearward facing, or not correctly making sure that the car seat itself is attached to the vehicle.
এ ধরনের সস্তা ও অনিরাপদ কার সিটের বিক্রি বন্ধ করতে হলে হুইচ এবং Royal Society for the Prevention of Accidents বলছে, নিয়ন্ত্রক সংস্থাগুলোর হাতে আরও কঠোর ব্যবস্থা নেয়ার ক্ষমতা থাকা দরকার।